মা মা মোক খিদা লাগিছে, তাড়াতাড়ি দাও মোক, তাড়াতাড়ি ভাত দাও, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি মোক ভাত দাও, মোক খিদা লাগিছে, তাড়াতাড়ি দাও, মোক খিদা লাগিছে, তাড়াতাড়ি ভাত দাও।
আরে থাম রে, দেখ তুই ধুলা গায়ে গোটা গাঁও মাখাছে। আরে আসে কোটে না কোটে যায়, থাম দেখ তুই বস। না কোনো কাজ শান্তি মতো করবা দিবে না। ধর নি খা, এতই খেলার তাল তোর রে, তুই খাওয়ার কথা ভুলে যাস।
তোর এই ডাল আর ভাত তুই খামো না, বেগুন ভাজা খামু।
ধর বাবা, জেদ করিস না, এই ভর দুপুরে মুই বেগুন কোটে পামু, তুই কদিনই
মুই জানো না তুই কোথেকে বাগুন আনে দেবো, মুই বাগুন ভাজা দিয়ে ভাত খামো, মুই বাগুন ভাজা দিয়ে খামো, মুই বাগুন ভাজা দিয়ে ভাত খামো না, আর মুই ভাতই খামো না, মুই বাগুন ভাজা দিয়ে ভাত খামো।
অঙ্কা জেদ করিস না বাবা। কি অশান্তি, এই মুই আজকে বেগুন কুটে পাও।
মুই বাগুন ভাজা দিয়ে খামো।
দিন দিন ছোলটার এতই জেদ বাড়ে যাচ্ছে, মুই যে কি করবো এই ছোলটা নিয়ে, মোর আর ভাল লাগছে না। এলা খাবো না, খাস না, যা, তোকে আর খাবার লাগবে না, তুই আজকে উনকাই থাক।
ও মামা, ভাই বেগুন ভাজা খাবার সাথে এনে দাও না, কান্দছে দেখা পাচ্ছি না।
তোর আবার দরদ লাগছে ওর উপর, যা তুই আনে দি, কুটে পাবো মুই বেগুন এখন।
ও মা, দিদার জমি ধারে কার জমি? হায় না বেগুন ধরিছে, ওর থেকে দুটা বেগুন আনে ভাই খান।
হয় মুইও দেখিস না তুমি, মুই যাই না দেখে আসুন। হ্যাঁ পাপাই, ওই ভাটির উপর জমিটা কার হয়?
কি
ওই যে ছোলটা হায় রে জেদ করছে জানিস, শালা বেগুন ভাজা খাবে।
আমারি হামারি তো জানোই ওটা আমার জমি নয়, মানুষের জমি ক্যাঙ্কা গাল খাওয়ালে খা।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?
যাও যাও, আমরা তো তুলে বকরি খাওয়াছি, গরু খাওয়াছি।
बड़ा हरामी हो बेटा।
যাও যাও যাও, মুই জমি আলা কেন কোস, তোমার ক্যাঙ্কা ঝগড়াটা লাগে, মু মজা পাই যাও।
कैसा लगा मेरा मजाक?
কাকি, ও কাকি, কাকি, তোমার জমিতে না বেগুন তোলা যায় সবুজের মাও।
কেন তুই কিছু করলু না? আমার জমি বেগুন তুলবে কেন রে? কিসের জন্য?
মুই তো কোনো যাবা মানা,
তুই মানা করলু তাও গেল।
থাকিস তো আজকে, থাকিস তো।
যাও যাও যাও, আজকে খেলা হবে।
बड़ा हरामी हो बेटा।
বাপরে বাপ, পাপাইরা এতই কিছু নাগাছে জমিটা, হাই রে বেগুন, হাই রে এতই কিছু। ওরে মা, কত বড় বেগুনটা, বেগুনটা দেখে মন একটা ভরে যাচ্ছে। বেটা আজকে মজাছে খোয়ামু, কি যে আনন্দ হবে আজকে বাবা। আর দেখো তিনি কি কি লাগাছে, ওরে মা ঝিঙ্গা লাগাছে, আবার ছিমও লাগাছে, এতই কিছু লাগাছে জমিটা, মনে হচ্ছে সব জিনিস নিয়ে যাও, কাজ করে নিয়ে যাও এলা।
গরু কি যখন খোয়াছে তো সবগুলা বালতি ভরে আজকে তুলে নিয়ে যাবো বাবা। এতই সুন্দর বেগুনগুলা, ফুলটা আজকে বেগুনগুলা দেখে খুশি হয়ে যাবে। নিয়ে যাও তাড়াতাড়ি করে বাবা।
কে রে বেগুনগুলা কে তুলেছে? হাই সর্বনাশ, বেগুনগুলা এইভাবে তুলেছে রে মা। তুই কাক জমি ঢুকিছিস? ওরে মা কতগুলা বেগুন তুলিছু রে? হ্যাঁ, কাক জমি ঢুকিছু তুই?
কে তুমি এত চাচ্ছেন কে? তোমার জমি এটা?
মোর জমি নয় তো কার জমি? তুই একটা বালতি ভরে বেগুন তুলিছু, মোর জমি নয় তো কার জমি? তুই একবার যা বাড়িতে কইছিলু রে যে বেগুন তুলবু, একবার কইছিলু?
কে তোমাক কবা যামু কে? পাপাই কলো পাপাইয়ের জমি, মুই পাপাই কয়ে আসিছু।
পাপাই তো কি কলো যে ওটা ওর করে জমি?
তাই তো কলো ওই ওটে
তুই একরে এক বালতি বেগুন তুলিছু আর পাপাই যায় মুখ কলো যে হলো তোমার জমি বেগুন তুলে শেষ করে দেছে।
হয়
এ কেমন কথা রে?
ওই কসে ওই বলে গরু খাওয়াছে বেগুনগুলা, তাই না ছোলের জন্য বেগুন নিবে আসিছু। ও দিদি তোমার জমি মুই জানো না দিদি, সত্যি কসম দিদি, এটা পাপাই উঙ্কা করে কইলো ওর জমি বলে গরু খাওয়াছে, তাই না ছোলটার জন্য নিবে আনু, জানিন?
বেটি চল একাই পারে ঝগড়া লাগাবা, বেটা ছোলা পারে নে হিংকা টাঙ্কা লাগে।
ও দিদি দেখেছেন দেখেছেন পাপাইটা হামা করে মধ্যে ঝগড়া লাগে দিয়ে ক্যাঙ্কা মজা উড়াছে রে, দেখেছেন? ওর আক্কাল বিবেক আছে। আজকা ধরো শালাক,
ওরে মা, উঙ্কা করলো কেন রে পাপাইটা? উঙ্কা করলো কেন? উঙ্কা করলো কেন? এটা কি, এটা কেমন ব্যবহার করলো পাপাইটা কদিনই?
কোন আক্কাল আছে? মুখ মিথ্যা কথা কই।
থাম থাম, স স আজকে জব্দ কর্ম আমরা, স নে বেগুনের বালতি নি, স স আজ তক জব্দ কর্ম কেন করে থাম।
চলো তো চলো তো, ধরো দিদি ধরো দিদি ধরো ধরো ধরো।
এই এই
ওই তোর তোর আক্কাল বিবেক আছে?
কি রে, কি ব্যাপার?
হ্যাঁ তুই মুঝে জমি দিবা, তোর কার জমি হয়?
মোর জমি? এই ওটা কার জমি? তুই যে জমি দিয়ে পাঠাছু কার জমি ওটা?
তোমার জমি
তা মোর জমি? হ্যাঁ ধর তোরে, ধর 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 শালা, ধর আজকে জব্দ কর, ধর।
ধর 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 আজকে ধরো মিথ্যা কথা ধর।
কচু বাড়ি
ছেড়ে দাও।
ছাড়ো ছাড়ো,
কেমন মজা
দেখ বুঝ, আর মিথ্যা কথা বল, আর মিথ্যা কথা বলবি বুঝ।
আর কারোর সাথে কুটনামি করবো না বাবা।